Habibi, Bangladesh is very nice.
হ্যাঁ।
Only 5 years later, full change, full change, full change. মাফি, মাফি, মুশকিলা, দুক, দুক, দুক।
ভাই।
Assalamu alaikum, Habibi, I am coming to Saudi Arabia.
ওয়ালাইকুম আসসালাম। বিদেশ থেকে কবে আইছেন?
আজকে 2-3 দিন হইছে, তোমার বাইক গেছিলাম তো।
আরে ভাই, মালটার কামে তো অন্তত স্বাস্থ্য সারা সর্বদিক দিয়ে বালা।
আপনারা দোয়ারি।
ভাই, আমি তো এই দেশে আর কি করম, একটু পানি হানি বেচা।
আইছে এক লোক, লোক নিয়ে আর কি, বড় কোম্পানি। আমি কইলে যে ছোট ভাইটারে হারাইতা, আমি কই দি, গাই দুবাইরে হাইলে একটু উপকার হইলে মানুষের করি না।
ভাই, নিজে তো বিদেশে টেওড়ে ধ্বংস হয়ে গেছে, বাইরে আবার ফাটাইয়াম। আমি বিশ্বাসী লোক ছাড়া তো ভাই
না, না, সমস্যা নাই।
Habibi, I am Parvez Rafi from Saudi Arabia. 50 visa.
কইতেছে, এখানে গেলে কোনো নিশ্চিন্তা, তোমার ভাই আর এলার ভাই কি একই, আমার নিজের ইয়ো
মাফি, মাফি, মুশকিলা, দুক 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 দুক।
মানে কোনো টেনশন ছাড়া।
ভাই, এমনি তো আমি নিশ্চয় হয়ে গেছি গা, আর যদি ভাই না হিরে মার সাথে ভাই, তো আমি শেষ।
না, না,
انت خلاص، انت خلاص، انت خلاص.
আমি আছি না।
ছোট ভাইটা তো কইলাম দিতাম।
অন্তত দিবার হতে কথা কথা কইয়া এক দুই দিনের ভিতরে হারায় যাও।
না, আমার ভাইটা পছন্দ করবো নি?
পছন্দ করবো।
আর বিষয়টা কি?
তো দ্বিতীয় থাকবো আর কি, নিজের company.
Restaurant, restaurant, waiter, waiter.
আছে না, রেস্টুরেন্ট, হোটেল। তুমি তো এটা বুঝবা না, আরবি ভাষা বুঝবা তুমি।
انت
এ, ছোট ভাই আকাশ, এ, আইতো। অন্তকালী কস বিদেশ যাইবে, আমি তো নিশ্চয় হয়ে গেলাম গো একবারে। অন কি তুই যাইবি নি বিদেশ?
বিদেশ তো যাইতাম, অন কেমনে কি?
এই সৌদিয়ান লোক আইছে।
অন কেমনে কি, কি
দেখ, আমার বন্ধু।
এটা আমি অত বছর থাকতেছি না বিদেশ।
হ্যাঁ।
আমার লগে সৌদিতে লুহাই। ওর বিশাল বড় কোম্পানি।
হ্যাঁ।
ওর আমার নিজের বাড়ি আর এখানে থাকলে একই কথা। অন তোমার ভাইয়ের লগে বুঝতে হয়েছে, তো যাও, দেও, ওইটা থাকলে বাবুরে দেও, ওই লোক যাইতে পারবে।
তা বা আমি যাইতাম তো।
আরে ভাই, কোন কষ্ট মষ্ট করে কয়টা টিয়া তো তোর লাগি জোগাড় করছিলাম।
হ্যাঁ।
তোর কিছু লেওয়ার আসি আইছি, সারি তো লয়তে পারতাম না, তোর বিদেশে পাঠাই।
হ্যাঁ, বিদেশ।
অন দেখ, তুই তো ফারস, আমি দিতারি, আনারা করে একবার আমি নিশ্চয়।
পারবাম।
প্রয়োজন মতো আমি করতে পেরেছিলাম।
হ্যাঁ, পারবাম আমি।
যাইবি তো?
হ্যাঁ, যাই।
আচ্ছা, ঠিক আছে, এখন কোন দিন?
এক দুই দিন সময় তো লাগবো।
টিয়া পয়সা কিবা কি করা লাগবো, কিবা দেওয়া লাগবো?
টিয়া পয়সা টেনশন নেই, যা কিছু বা করছিলা, এটি দেও না, বর্তমানে এলারে বুঝাই দিই। কাজের মধ্যে লইয়া যাইবো।
আচ্ছা, ঠিক আছে, আমি বিকালে তোমার বাড়িতে আসতেছি। আমি আপাতত 2 লক্ষ টাকা দেম, আর বাদ বাকি টাকা আমি তোমার পরবর্তীতে দেম। বন্ধু হিসাবে একটা সহায়তা করো।
ঠিক আছে, 2 লক্ষ টাকা।
সমস্যা নাই, মাফি মাফি। I am তুরা তুরা বাংলা দুক দুক।
আর ভাই।
হাবিব।
বন্ধু আর ভাই একই তো।
হাবিব, হাবিব, দোস্ত।
হ্যাঁ। ঠিক আছে নি?
Very nice, okay, very nice.
ঠিক আছে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো কষ্টের টেহা কোনো চিটিং মিটিং করবো নি দেহ, তাইলে পরে শেষ হয়ে পাবো।
ভাই, আমি তো শেষ হই, অন কি করবাম? তোর উপরে আমার আশা ভরসা।
তোমার বন্ধু তুমি জানো তো ভালো আছে।
অহন এত বিদেশ কামাই 10টা বছর, এত ভাই কত একটা বিল্ডিং করছে, এটা দেখে তোমার সহ্য হইতেছে না।
আচ্ছা, তুমি যে ভালো মনে রেখে হরো।
আচ্ছা, তুই দলাই আমি টাকা পয়সা দেই।
আচ্ছা।
বন্ধু।
হ্যাঁ।
তোমার উপরে বিশ্বাস, আমি খুব কষ্টের বিনিময়ে, কষ্টের বিনিময়ে আমি এখন 2 লাখ টাকা আছে।
আরে নিশ্চিন্তে থাকো। কিছু বলো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। انت خلاص، انت خلاص.
তো বাঙ্কি টেহা, খুব কষ্ট করে তোলা করছি, 10 টাকা, 20 টাকা, ঘরটা তো বেচেছি।
ঠিক আছে, কষ্ট টিয়া।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। শুকরিয়া, শুকরিয়া, শুকরিয়া হাবিব, শুকরিয়া।
ঠিক আছে।
কি কো আমি কিছু বুঝি না।
মানে কালকে আয়া নিয়ে যাইবো আপনার ভাইরে।
আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে, আমরা এখন আসি।
আসেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
A few moments later.
ভাই।
কি ভাই মঞ্জু, কই যাও?
ভাই, হেন একটা লোক আইছিন।
কেডা ভাই?
নাম হইছে গা হাবিবা, হাবিব রে কো কালিদা।
তাহলে হাইজুল দল হইছি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কি হইছে? এত
তো আমার তে 2-2.5 লাখ টাকার মতো খাইছে, বিদেশের কথা কইয়া।
কি রে ভাই, আমি কি রে ভাই, আমি তো এখন ঘর তো বেচেছি।
আমরা এই দেশটা একবার নষ্ট করেছে ভাই।
এখন আমি তার 2 লাখ টাকা আমার তো চাইছি, আমার ছোট ভাইটার পাঠাই।
আই সব বলে এই কাম করছুন। টাইট মরা। আমার একটা আরাম একটা বিল্ডিং বেচছি, বেচছি আবার আমি এই ঘরটার মধ্যে তাহি ভাই, বেড়া সেরা নাই।
এ তোর একটা বিল্ডিং দিছে, ওঙ্গা এত দেখে তোমার সহ্য না, আমি তোর
এ তো এক নম্বর একটা চিটার, I সব বোনা, যে কাম করছুন ভাই। আমার জীবন একবার ধ্বংস।
অনারে ভাই আমি কই?
এরকম কই হেবেন, টেহা দে বইছি, নৌকা, এই নৌকা হেবেন না।
জনার লেখ দিবে, দিবে পয়সা, বাংতি উংতি পয়সা, ব্যাগটা করতে বেচে দিতে আমি।
টাইট মরা, আমি টাইট মরা। আমি কোন মানে পাইতাছি না।
আমি শেষ। ভাই, অন আমার ভাই কি হইব কি? আমি তো ভাই শেষ।
ও ভাই, আর কোন রাস্তা নাই। আমার জীবনে শেষ করে দিয়েছে ভাই, আমরা কাজটা একবার নষ্ট করেছে।